নমস্কার, সকলকে স্বাগত জানাচ্ছি pop's magic চ্যানেলে। মাছ আর বাঙালির সম্পর্ক অটুট। যতই পোলাও মাংস থাক না কেন, মাছ ছাড়া খাবার যেন ঠিক মুখে রোচে না। বাড়িতে বানানো মাছের ঝোলের কোনো তুলনা হয় না। যেভাবেই বানানো হোক না কেন, গরম ধোয়া ওঠা ভাত আর মাছের ঝোল মাখিয়ে খেতে বেশ লাগে। আজ আর মাছের একটা রেসিপি শেয়ার করব। বানিয়ে নিতে পারেন খুবই সাধারণ অথচ স্বাদে দারুণ এই আড় মাছের ঝোল। চলুন তাহলে শুরু করছি আজকের রেসিপি। আমি এখানে একটা আড় মাছ নিয়েছি। মাছটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি কয়েকবার। এবার মাছে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হলুদ। নুন হলুদ মাখিয়ে মাছটাকে আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব। এতে মাছের ভেতর নুন হলুদটা ভালো মতো ঢুকে যাবে। চাইলে এর মধ্যে এক চা চামচ আটা বা কাঁচা সর্ষের তেলও মাখিয়ে নিতে পারেন। গ্যাসে একটা কড়াই বসিয়ে মাছ ভাজার জন্য কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে এই গরম তেল কড়াইয়ের চারদিকে ছড়িয়ে দিচ্ছি, যাতে মাছ কড়াইয়ের গায়ে না লেগে যায়। এবার আস্তে আস্তে মাছগুলো ছেড়ে দিচ্ছি। হাই ফ্লেমে রেখেই মাছগুলো আমি ভেজে নেব। নিচের দিকটা হয়ে গেছে, আস্তে আস্তে মাছগুলো আমি উল্টে দিচ্ছি। আপনারা দেখতে পেয়েছেন মাছে আজ আমি কোনো আটা বা কাঁচা সর্ষের তেল মাখিনি, তারপরেও কিন্তু মাছগুলো ভাজার সময় কোনো রকম তেল ছিটে আসেনি বা মাছগুলো ফাটেনি। অনেক সময় কাঁচা সর্ষের তেল বা আটা মাখার পরেও আমি দেখেছি মাছ ছিটে আসে গায়ে। যাই হোক, মাছ ভাজা হয়ে গেছে। এর চেয়ে বেশি কড়া করে আর ভাজবো না, কারণ ঝোলে মাছ করা খুব বেশি ভালো লাগে না। এবারে মাছগুলো আমি তুলে নিচ্ছি। বাকি মাছগুলো একইভাবে এখন ভেজে নেব। ওই মাছ ভাজা তেলেই নুন হলুদ মাখিয়ে রাখা লম্বা লম্বা করে কাটা আমি কতগুলো আলু দিয়ে দিলাম। নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে আলুগুলো আমি ভেজে নেব। এদিকে আমি একটা মশলা রেডি করে নেব। এর জন্য একটা বাটিতে দিয়ে দিচ্ছি উঁচু করে এক চা চামচ জিরে বাটা। গুঁড়ো মশলার চেয়ে বাটা মশলায় ঝোল রান্না করলে কিন্তু তার স্বাদ বেশি ভালো আসে। দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনে গুঁড়ো, এক টেবিল চামচ কাঁচা লঙ্কা বাটা, কালারের জন্য এক চা চামচ কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ আদা বাটা, ওয়ান ফোর চা চামচ নুন আর ওয়ান ফোর চা চামচ হলুদ। অল্প জল দিয়ে ভালো করে মশলাটা আমি গুলে রেডি করে রাখলাম। আলু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। ক্যামেরাটা অফ হয়ে গেছিলো বলে দেখানো হলো না। কড়াইতে আর একটু সর্ষে তেল গরম করে দিয়ে দিলাম দুটো তেজপাতা। হালকা ভেজে দিয়ে দিচ্ছি দু চা চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে আমি এখন মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। পেঁয়াজটা কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি সেই গুলে রাখা মশলাটা। মিডিয়াম ফ্লেমে এই মশলাটাকে এবারে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়।
কষাতে কষাতে দেখুন চারদিক দিয়ে কিন্তু তেল বেরিয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটা আমি এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিয়েছিলাম, তাই মশলার সাথে আবারও এটাকে আমি কষিয়ে নেব। কষাতে কষাতে আবারও দেখুন মশলা থেকে সুন্দর তেল বেরিয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যতটা ঝোল রাখতে চান সেই অনুপাতে জল দেবেন। আমি এখানে কিন্তু গরম জল ব্যবহার করেছি। ভালো মতো নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে দেব আর ঝোলটাকে এখন আমি ভালো মতো ফুটিয়ে নেব। ঝোলটা এখন বেশ টকবক করে ফুটছে। এবারে ভেজে রাখা মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেব। আলতো হাতে নাড়াচাড়া করে মাছের সাথে ঝোলটা মিশিয়ে দিচ্ছি। বেশি জোরে জোরে নাড়াচাড়া করলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। আবারও ঝোলটা ফুটে উঠেছে। এবার গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে আমি পাঁচ ছ মিনিট রেখে দেব, যাতে মাছের ভেতর এই ঝোলের ফ্লেভারটা ভালো মতো ঢুকে যেতে পারে। কিছুক্ষণ পর ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। আবারও কিন্তু ওপরে খুব সুন্দর তেল ভেসে উঠেছে। আলতো হাতে আরেকবার একটু নাড়াচাড়া করে দিলাম। সবশেষে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়ো আর এক চা চামচ ঘি। এবারে আমি কড়াইটা ঘুরিয়ে ঘুরিয়ে এগুলো মিশিয়ে দিচ্ছি। রান্না কিন্তু হয়ে গেছে। নুনটা আরেকবার চেক করে নেবেন। এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। রেডি হয়ে গেল আড় মাছের ঝোল। খুবই সাধারণ মশলা দিয়ে তৈরি করা হয়েছে, তবে স্বাদ হয়েছে কিন্তু দারুণ। গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে আপনারাও এভাবে অবশ্যই একবার ট্রাই করবেন।